আগের ভিডিওতে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে নরবরিয়া শিব মন্দিরে এইবার প্রথম গিয়েছিলাম, তো সেই video শেয়ার করব। তো আজকে দক্ষিণ দিনাজপুরের বেতাহারের নরবরিয়া শিব মন্দির, যা বহু প্রাচীন আর যা নিয়ে অনেক গল্পও রয়েছে, আর নরবরিয়া নাম কেন, সব কিছুই তোমাদের সকলের সাথে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। তো এখানে আমরা পৌঁছে গিয়েছি কালিয়াগঞ্জ থেকে বিকেল 5টার সময় রওনা দিয়েছিলাম আর 5:45টায় এখানে পৌঁছে গেছি। তো কালিয়াগঞ্জ থেকে এই নরবরিয়া প্রায় 17 কিলোমিটারের কাছাকাছি। তো এইখানে আমার তো এইবার প্রথমবার আসা, আর আমার সাথে এক বন্ধু এসেছে, ওর পরিচিত জায়গা এটা, ও আগেও অনেক কয়েকবার এসেছে, ওর বহু আত্মীয়র বাড়িও কাছাকাছি রয়েছে। তো ওই আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছে কোন দিক দিয়ে কি। বিশাল মেলা বসেছে, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে তো দেখাবই। প্রথমে এইখানে একটা পাহাড়ের মতো ঢাল দিয়ে নিচে নামলাম। এইখানেই হচ্ছে মন্দির, যা নরবরিয়া শিব মন্দির। চারিদিকে মানুষের ঢল দেখতেই পাচ্ছ যে কত কত মানুষ এসেছে, চারিদিকে প্রচুর জায়গা আর প্রচুর মানুষের সমাগম চলছে এখানে। তো এইখানে বাঁশের ব্যারিকেড করে রাখা হয়েছে। তো আমি বললাম যে এত দূর এসেছি আর নরবরিয়া শিব ঠাকুরকে মানে সামনে থেকে দর্শন করব না তা কি হয়, বাইরে থেকে প্রণাম করলে হবে না। তো এইখানে এসে এক জায়গায় জুতো খুলে রেখে কয়েকজন ওখানে বসেছিলেন, তো ওনাদের পাশেই জুতো খুলে রেখে আমরা এই যাচ্ছি বাঁশের ব্যারিকেড একদম গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে মন্দির পর্যন্ত। আর এইখানে ওই কিছুক্ষণ আগেই ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো একটা নদী, তো সেটা হচ্ছে টাঙ্গন নদী। সেই নদীতে স্নান করে এসে অনেকেই জল ঢালে, এই যে আমাদের সামনে বা আমাদের এই যে পেছনে দেখতে পাচ্ছ, সেইখান থেকে জল নিয়ে আসছে আর সেইখান থেকে স্নান করে জল ঢালছে। তো আমরা তো সেরকম কোনো প্রস্তুতি নিয়ে আসিনি বা প্রথমবারই যেহেতু, তো এইখানে পৌঁছে গেছি আমরা এই মন্দিরে। মন্দিরে মানে শিবলিঙ্গ দেখা যাচ্ছে না, চারিদিক দিয়ে মানুষ একেবারে জড়ো হয়ে রয়েছে। আর আমি তো প্রথমে দেখে অবাক, এ কি রেইনকোট পরে রয়েছে একজন, এই যে দেখতে পাচ্ছ রেইনকোট পরে রয়েছে একজন। আসলে মানে শয়ে শয়ে বলা ভুল হবে, হাজারো হাজারো মানুষ আসছে আর সকাল থেকে এই জল ঢালা চলছে। এই যে দেখতে পাচ্ছ জল ঢালছে সবাই, যে যা পারছে চারিদিক থেকে মানে জড়ো হয়ে জল ঢালছে একের পর এক, একের পর এক বলা ভুল হবে, যে যেই দিক থেকে পারছে জল ঢালছে। ইভেন আমি যে দাঁড়িয়েছিলাম আমার প্যান্টও পুরো ভিজে গেছে, মানে আমি একটু প্রণাম করার জন্য কাছে গিয়ে যে মাথা ঠেকিয়ে প্রণাম করতে গিয়ে এই যে সবাই নিজের মতো জল ঢেলে যাচ্ছে, প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গিয়েছিল। ওই জন্যই ইনারা রেইনকোট পরে রয়েছে, কমিটির সদস্য ফুল বেলপাতাগুলো সরিয়ে সরিয়ে রাখছে।
তো খুবই সুন্দর জায়গা। আর নড়বড়িয়া শিব এটার কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ নিচে যে পাথরের শিলাটা রয়েছে ওটা ঘোরে, কিন্তু আজকে শিবরাত্রির জন্য ওই যে মাটি দিয়ে অ্যাটাচ করে রাখা হয়েছে যাতে ঘোরানো না হয়, যেহেতু হাজারো হাজারো মানুষ আসবে আর হাজারো হাজারো মানুষের ঘোরানোর তালে অ্যাক্সিডেন্টও হতে পারে অনেকের, তো তার জন্য মাটি দিয়ে সেটাকে অ্যাটাচ করে রাখা রয়েছে। আর নড়বড়িয়া শিবের নড়বড়িয়া নামটার কারণই হচ্ছে নড়বড় করে, মানে চারিদিকে ঘোরানো যায় ওই শিলাটাকে, মানে ওই নিচের পাথরটাকে। আর এইখানে দেখছো এত এত মানুষ জল ঢালছে যে ভেতর থেকে বাইরে জল একেবারে পুরো কাদা হয়ে গেছে মাঠটা। আর তারপরে এই বাইরেও তিনটে এই যে শিবলিঙ্গ ছোট ছোট রাখা রয়েছে, এখানেও মানুষে জল ঢালছে, মানে চারিদিকে পুরো কাদা কাদা হয়ে গিয়েছে। তো এইখান থেকে বেরোলাম, খুব সুন্দর এক্সপিরিয়েন্স।
দেখতে পাচ্ছ শিবলিঙ্গ? আর চারিদিকটা দেখতেছো কিরকম ওয়াও ওয়াও লাগতেছে।
আর এই যে হচ্ছে টাঙ্গন নদী,
এই যে আমার সাথে এও আসছে ওয়াও ওয়াও লাগানোর জন্য। কেমন কেমন লাগতেছে একটু বলে দেও।
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
তা লাগতাছে বলে, এগুলা লাগছে আবার কোন ধরনের কথা?
ওয়াও,
কোন গ্রামে আসছো তাও এরকম শহরিয়া ভাষা কোন হচ্ছে এগুলা? একটু ভালো করে বলেন না, ওই জন্য একটু ভালো করে বলেন না, আবার ভিডিওটা ভালো হবে।
তো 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 মিক্স হয়ে যাচ্ছে সবকিছু। দেখো কি ওয়াও ওয়াও লাগতেছে, কিন্তু কিরকম লাগতেছে ফিলটা আর একটু ভিতরে যাই, তারপর বোঝা যাবে।
বল না একটু। হ্যাঁ একটু। আচ্ছা চলো আরো ভিতরে যাই, গভীরে যাইতে বলতাছে, বুঝতেছো? এখন আমরা নেইনি ব্রিজে।
তো টাঙ্গন নদীর ওই পারে নড়বড়িয়া শিব মন্দির, যেইখানে তোমরা দেখলেই, যেইখান থেকে প্রণাম করে বেরিয়ে এবার হচ্ছে ব্রিজের ওপর দিয়ে ওই সাইডে ওখানেও মন্দির রয়েছে, তো ওই সাইডটায় যাব। এই ব্রিজের ওপর থেকে চারপাশটার ভিউ খুব সুন্দর লাগছে, মানে নদীর এপার ওপার দুপারেই মন্দির রয়েছে, আর দুপারেই কিন্তু মেলা বসেছে।
এটা বেল গাছ না?
মেলাটা বিশাল মেলা, মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি।
বেল গাছ না? বেল গাছ তো।
তো এইখানে এই যে এই জায়গাতেও শিবলিঙ্গ রয়েছে, এইখানে অনেকগুলো বেদি রয়েছে, এইখানে একে একে বেদিগুলোতে প্রণাম করে নিলাম। মানে জায়গাটায় এসে সত্যি মানে এত বছরে কাছাকাছি থাকি কিন্তু আসা হয়নি। আর তার থেকেও বড় কথা, ইদানিং লোকের ঢল প্রচুর হচ্ছে, চারিদিক থেকেই লোক আসছে। আর এই যে ওই পারের নড়বড়িয়া শিব দেখলে, আর এই যে হচ্ছে এটা এই পারের, এইখানেও ওই একই রকম স্ট্রাকচারের মানে শিবলিঙ্গ রয়েছে। আর এখানে এসে আরও একটা জিনিস লক্ষ্য করলাম, চারিদিকে প্রচুর প্রচুর মানুষ, মানে টেন্ট খাটানো রয়েছে, মানে বিশাল ত্রিপাল খাটিয়ে দেওয়া হয়েছে, প্রচুর মানুষ সেখানে রয়েছে। আর জানতে পারলাম এখানে নাকি মানুষ মানে প্রহরে প্রহরে জল ঢালে, তো তার জন্য সারা রাত্রি মানুষ থাকে জেগেই। আর এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে নদীর এপার, ওপার থেকে আমরা প্রণাম সেরে আসলাম। এপারে এই যে প্রথমে শিবলিঙ্গ তোমাদেরকে দেখালাম, তারপরে এইখানে একটা মানে মন্দির মতো রয়েছে, আর তার উপরে এই যে বিভিন্ন দেবদেবীর মূর্তি, শিব ঠাকুরের মূর্তি। এখানেও দেখতে পাচ্ছ ওই যে ওই পাশটা একদম মানে দুধ জলে ভরে গেছে, এখানেও লোকে দুধ জল ঢালছে। তো এই যে এখানে মূর্তিগুলো দেখতেই পাচ্ছ। আমার ঠিক জানা নেই এই হচ্ছে মূর্তিগুলোর নাম অ্যাকচুয়ালি কি। তো এই প্রচুর মূর্তি রয়েছে। তো তারপর মেলায় একটু ঘুরে নিলাম। মেলায় মানে প্রচুর প্রচুর দোকান বসেছে, আর তার থেকেও বড় কথা ওই যে বললাম বিশাল মেলা। মেলাটা মানে চোখে না দেখলে তোমরা বুঝতে পারবে না, সামনের থেকে ভিডিওর মাধ্যমে কতটুকু দেখতে পাচ্ছ আমি জানি না। বিশাল মেলা বসেছে। আর ওই যে বললাম নদীর ওপার এপার দুই ধারেই বিশাল মেলা। তো একদিকের মানে নদীর দুই ধারের মেলা মানে দুই রকম টাইম পর্যন্ত চলবে। এক ধারের মেলা 8 দিন পর্যন্ত আর এক ধারের মেলা 15 দিন পর্যন্ত, এইরকম নাকি এখানে চলে। এখানে এসেই জানতে পারলাম এই ব্যাপারগুলো। তো এই মেলা ঘুরে ঘুরে দেখছি, আমাদের তো প্রণাম সারা হয়ে গেছে, এবার মেলা ঘুরে ঘুরে দেখছি। এইখানে নাগরদোলায় এসেছে বিভিন্ন বাচ্চাদেরও এই বোটিংয়ের এসেছে, ব্রেক ডান্স, তো বিভিন্ন এসেছে জিনিসপত্র যেগুলো ঘুরে ঘুরে দেখলাম। মেলাটা সত্যিই খুব ভালো। আর আশেপাশে যারা থাকে তাদের অবশ্যই একবার এখানে আসা, মানে এসে চাক্ষুষ দেখা সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আর এত বছরে এইবারই হয়তো শিব ঠাকুর ডেকেছিল, তার জন্যই আসা সম্ভব হয়েছে। হঠাৎ করে আজকেই আমাদের প্ল্যান হয় বিকেলবেলা, আর তারপরেই বেরিয়ে পড়া। তো এইখানে আমরা একটু মেলা ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তো খাওয়া হচ্ছে। তো কি খাবো, নিরামিষ খেতে হবে, নিরামিষ কি খাওয়া যায়, তো ওই জিলিপির দোকানে খাওয়া হলো। তারপরে এই যে এইখানে নিরামিষ এই পকোড়া নেওয়া হলো। আর কি খাওয়া যায় এই খুঁজতে খুঁজতে তারপরে আমরা ঘুরছি। আর ওই যে আমার সাথে এক বন্ধু এসেছে, ওর প্রচুর আত্মীয় এখানে থাকে, তো উনাদের সাথেও মাঝখানে দেখা হলো।
এগুলো আলুর পাপড় না?
তারপরে এই যে একে একে আমাদের মেলা মানে ঘুরতে ঘুরতেই প্রায় চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আমরা এসে পৌঁছেছিলাম 5:45টার সময়, আর এখন বাজে 8টা।
এই যে আমাদের।
তো খেতে খেতে এবার স্কুটির দিকে যাওয়ার পালা, যেইখানে স্কুটি আমরা রেখেছি। এবার খাওয়া দাওয়ার পর্বও শেষ, মেলা ঘোরাও শেষ। তোমাদের কেমন লাগলো মেলাটা অবশ্যই কিন্তু জানিও। আমাদের তো এসে সত্যি খুব খুব ভালো লেগেছে। এবার এই যে স্কুটিতে বসে পড়েছি, আসার সময় আমি স্কুটি চালিয়ে এসেছি, আর যাওয়ার সময় এবার আমার বন্ধুর দায়িত্ব স্কুটি চালানো। ওখান থেকে এসে আমাদের কালিয়াগঞ্জের কালীবাড়িতে আবার একটু দর্শন করতে চলে আসলাম। এইখানে সকালে তো একবার দর্শন করেইছি, আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদের। আর সন্ধেবেলা আবার একটু জল ঢেলে নিলাম শিবলিঙ্গতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো।